নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঝটপট একটা ডিনার থালি রেসিপি। কোনো রকম মাখামাখি বেলাবেলি ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো butter garlic liquid dough paratha, যা বানানো খুবই সহজ হবে আর খেতেও অসম্ভব টেস্টফুল হবে। সঙ্গে বানিয়ে দেখিয়েছি paneer jalfrezi recipe. দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই এক টেবিল চামচ পরিমাণ বাটার আমি ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে এক চামচ চিলি ফ্লেক্স, অল্প কিছুটা ধনেপাতা কুচি আর ছ সাতটা রসুন হালকা করে ক্রাশ করে অ্যাড করে নিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে সাইডে সরিয়ে রেখে নেব। এবারে দেখুন একখানা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর চামচ মতো নুন আর হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আর প্রথমে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। দেখুন যে কাপের মাপে ময়দা নিয়েছি সেই কাপেরই সমপরিমাণ জল আমি নিয়েছি, কিন্তু জলটা প্রথমে সবটা একবারে অ্যাড না করে অর্ধেকটা অ্যাড করেছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা লাম্পি ব্যাটার বানিয়ে নিচ্ছি, তারপরে বাকি জলটাও অ্যাড করে নেব। দেখুন খুব ভালো করে হুইস্কারের সাহায্যে একটুখানি মিনিট পাঁচেক মতো ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর যখন লাম্পগুলো একদম মিশে গেছে তখন আবারও বাকি জলটা দিয়ে আবারও একটুখানি ফেটিয়ে নিচ্ছি। এটাকে আমরা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি ভালো মতো সেট হওয়ার জন্য। এবারে দেখুন একটা তাওয়া গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি, তাতে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পনিরগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি, সেগুলোকে অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে সিম আঁচে এক পিঠ ভালো করে ভাজা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন এক পিঠ খুব ভালো মতন কালার চলে এসেছে। এবারে পনিরগুলোকে উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে পেছন দিকটাও ভেজে নেব। এবারে দেখুন ওপর থেকে অল্প করে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি স্প্রিঙ্কেল করে দিয়েছি, খুব সামান্যই দিয়েছি যাতে কালারটা ভালো আসে। দেখুন এবারে তুলে নিচ্ছি। অপর পিঠটা খুব বেশি ভালো করে ভাজিনি, তাহলে আবার পনির শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ বাটার আমি অ্যাড করে দিচ্ছি। বাটারটা মেল্ট হওয়ার পর এক ইঞ্চি পরিমাণ আদা কুচি করে ছ সাতটা রসুনের কোয়া সেটাও কুচি করে অ্যাড করে দিয়েছি। এর সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে দিয়েছি। এটা অ্যাড করার পর দু চারবার নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর আমরা এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দেবো। চিলি ফ্লেক্সটাও দু চারবার নেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই একখানা ছোটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে ফাইনলি চপ করে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজতে ভাজতে কালারটা অনেকটাই ডার্ক হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের টমেটো গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটাকেও অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করে সব কিছুর সঙ্গে আবারও ভালো করে রান্না করে নিচ্ছি যতক্ষণ না টমেটোর রসটা মরে যায়। এই সময় কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। ওয়ান ফোর চামচ মতো ধনে গুঁড়ো, ওয়ান ফোর চামচের চেয়ে একটু কম জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচই হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে সিম আছে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে এর মধ্যে অল্প করে জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না মশলাটা পুরো শুকনো হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম লম্বা লম্বা স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি আবারও হাইতে করে দিয়েছি। এবারে এর মধ্যে অর্ধেক ক্যাপসিকাম স্লাইস করে অ্যাড করে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি আর গাজরও আমি স্ট্রিপসে কেটে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সব সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাইতেই রাখতে হবে, তা নইলে সবজি থেকে জল বের হয়ে আমাদের সবজিগুলোকে নরম করে দিতে পারে, সবজির ক্রাঞ্চিনেস চলে যেতে পারে। সেই কারণে হাই ফ্লেমে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিচ্ছি। নুন অ্যাড করার পর ঢাকা দিয়ে সিম আছে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সবজিগুলো একটু নরম হয়েছে কিন্তু পুরোপুরি নরম হয়নি। এই পর্যায়ে আমাদের পনিরটা অ্যাড করে দিতে হবে। পনিরটা অ্যাড করে দিয়ে আবারও সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেবো যাতে পনিরের মধ্যেও সমস্ত কিছুর ফ্লেভার মিশে যায় আর পনিরটাও খুব ভালো রকম খেতেও হয়ে যায় আর একটু নরমও হয়ে যায়। এবারে ঢাকা খুলে নিয়ে গ্যাস অফ করে লেবুর রস আর ধনেপাতা কুচি ছড়িয়ে নিয়েছি। আমাদের paneer jalfrezi কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে তবেই লেবুর রস মেশাবেন, তা নইলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ততক্ষণে আমাদের পরোটার ঘোলটাও খুব ভালো মতো সেট হয়ে গেছে। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদের বাটার রসুনের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। সেটাকে অ্যাড করার পর আবারও ভালো করে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে নেওয়ার ফলে আমাদের ব্যাটারের মধ্যে দারুণ সুন্দর ফ্লেভার চলে এসেছে আর খেতেও ভীষণ টেস্টফুল হবে। এবারে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম হয়েছে। এরকম ফ্লোয়িং কনসিস্টেন্সির ব্যাটারি আমাদের বানাতে হবে। গ্যাস বার্নারের উপরে একটা তাওয়া আমি বসিয়ে নিয়েছি। তাওয়াতে খুব সামান্য তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে পুছে তাওয়াটা আমি গ্রিস করে নিয়েছি। আর তাওয়াটা খুব হালকা করে গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। দিয়ে দেড় হাতা পরিমাণ ব্যাটার অ্যাড করে দিচ্ছি আর হালকা হাতে আলতো করে একটা গোল শেপের রুটি বানিয়ে নিচ্ছি।
দেখুন, এরকম হালকা করে ছড়িয়ে নিতে হবে। এক পিঠ ভালো মতো সেঁকা হওয়ার পর উল্টে নিয়েছি। উল্টে নিয়ে অপর পিঠটাও হালকা করে সেঁকে নিয়েছি। দেখুন, মোটামুটি সেঁকা হওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে হালকা করে আবারও সেঁকে নিচ্ছি, যতক্ষণ না হালকা হালকা ব্রাউন স্পট আসছে। ব্রাউন স্পট আসার পর অল্প করে তেল আমি ছড়িয়ে নিচ্ছি। এই পরোটাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প করে তেল দিলেই হয়। তবে আপনারা যদি বেশি তেল দিয়ে ভেজে খেতে চান তাহলে অবশ্যই বেশি তেলের ব্যবহার করতেই পারেন। খেয়াল করে দেখবেন আমি অপর পিঠে আর তেলের ব্যবহার করিনি, খুব অল্প তেলেই আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে তেল ছাড়াও এই পরোটাগুলো বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দ্বিতীয় পরোটা দেওয়ার আগে আমাদের আরও একটা কাজ করতে হবে, গ্যাসটাকে অফ করে দিতে হবে। তা নাহলে কিন্তু তাওয়াটা যেহেতু এখন বেশি গরম আছে, এই অবস্থায় যদি ব্যাটার দেন তাহলে কিন্তু পরোটাটা ছড়াতে পারবেন না। গ্যাস অফ থাকা অবস্থাতেই পরোটার আর ব্যাটার অ্যাড করে দিয়ে ভালো করে ছড়িয়ে নেওয়ার পর গ্যাস অন করে সিম আঁচে ভেজে নিতে হবে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে আজকে রেসিপি দুটো আমার তৈরি হয়ে গেল। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।